ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষা, যে ফেব্রুয়ারি মাসকে ভালোবাসার মাস বলা হয়, স্বাভাবিকভাবেই এমন ভালোবাসার মাসে জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে এসে পরীক্ষার্থীরা একটু ভালোবাসা পাবে, এটাই স্বাভাবিক। সোমবার জীবনের প্রথম বড় পরীক্ষা যখন মাধ্যমিক পরীক্ষার্থীরা নিজেদের সেন্টারে সেন্টারে যাচ্ছে, সেই সময় পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন মহল তাদের আদর করে পরীক্ষায় ভালো হোক এমন কামনায় বিভিন্ন আয়োজন করেছে। কোথাও তাদের আদর করে জলের বোতল, কোথাও পেন, আবার কোথাও গোলাপ ফুল দিয়ে সংবর্ধনা জানানো হয়। মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রের সামনে গোলাপ ফুল, চকলেট, জলের বোতল দিয়ে শুভেচ্ছা জানালো চন্দ্রকোনা থানা পুলিশ কর্মীরা। উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার অফিসার ইনচার্জ শুভঙ্কর রায় সহ পুলিশ কর্মীরা। এমনই ছবি লক্ষ্য করা গেল চন্দ্রকোনা কল্যাণশ্রী উচ্চ বালিকা বিদ্যালয়ে।
আর জীবনে তো বড় পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, তো কতটা প্রস্তুতি নিয়েছো, কি বলবে?
হ্যাঁ, মাধ্যমিক প্রথমে জীবনের প্রথম পরীক্ষা হতে পারে, কিন্তু আমরা যতটা সারা বছর ধরে পড়ে এসেছি এবং যতটা প্র্যাকটিস করে এসেছি, তার মধ্যে থেকেই সেটাকে প্রস্ফুটিত করার চেষ্টা করব। যেমন একটা কুঁড়ি খুব সুন্দরভাবে প্রস্ফুটিত হয়, আমরা দেখেছি শিশিরের আলো পেয়ে, ঠিক তেমনই আমরা আমাদের মাধ্যমিক পরীক্ষাটাকে, প্রথম জীবনের প্রথম পরীক্ষাটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করব, যাতে এই অবকাশ আমাদের কাছ থেকে কোনোভাবে ক্ষতিকারক কিছু না হয়ে আসতে পারে, তারও আমরা সচেতনতা প্রদান করব। এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি।
কোথাও কি ভয় কাজ করছে?
না, যতটা প্র্যাকটিস করেছি এবং লিখে এসেছি, ভয় কেন কাজ করবে? হতে পারে একটু নাড়ি স্পন্দন বেড়েছে, কিন্তু এই নাড়ি স্পন্দন যতটা আমি পরীক্ষার খাতায় নামাতে পারবো, সেই নাড়ি স্পন্দন ততটাই ধীরে ধীরে কমে যাবে এবং মনকে প্রস্ফুটিত লাগবে।
কোন স্কুল থেকে?
আমি ব্রহ্মঝাড়ল রাখালচন্দ্র উচ্চ বিদ্যালয় থেকে এসেছি।
কিসে এসেছো?
আমি বাসে এসেছি।
একটু সকাল সকাল কি বেরিয়েছিলে?
হ্যাঁ, ওই 9টা, 9টা 5-10 থেকে বেরিয়েছি।
আর তোমার নাম?
আমার নাম অর্ঘ্য দাস।
পরীক্ষা কেমন হবে বলে মনে হচ্ছে?
পরীক্ষা আশা করি ভালোই হবে। সাহিত্যানুরাগী মানুষের বাংলা অবশ্যই ভালো হয়।
আজকে কি পরীক্ষা আছে?
বাংলা।
Thank you.